ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরু, ষাঁড় আড়িয়া গরু, দুই দাঁত, দেশি আড়িয়া গরুর সালামি, মানে কুচ। অনেকে সালামি নামে চিনে, অনেকে কুচ নামে চিনে। সেটা হচ্ছে এই যে ঘরের ভিতরে থাকে, সেটা হচ্ছে এইটা। এটা গোটালটাই যাবে, এটা এভাবে করে এটা ফ্রাই হবে, কি হবে না হবে ওটা আমি জানি না, তবে আমি দেখিয়ে দিচ্ছি। এই সালামিটা গোটালটাই বের করছি। এই সালামিটা আপনারা কিভাবে পরিষ্কার করবেন এবং কিভাবে এটাকে কাটবেন, এই দেখেন। ভিউয়ার্স, এইটা হচ্ছে সালামি। এইটা হচ্ছে সালামি। এটাকে পরিষ্কার করবো এখন, আপনারা সঙ্গে থাকুন। কিভাবে পরিষ্কার করবেন, কিভাবে এটা কাটবেন, এভাবে কাটবো না, এটাকে সুন্দর করে আগে পরিষ্কার করবো। এই যে এরপরে ঝিলটা পরিষ্কার হবে, এটা এইভাবেই যাবে, এটা এইভাবে করে ফ্রাই হবে। আমার এক বড় ভাইয়ের অর্ডার, উনি করেছেন যে আমাকে সালামি লাগবে, পুরো সালামি। অনেকে এটা চিনে সালামি, অনেক আমরা বলি এটা সালামি, আপনারা অনেকেই বলেন কুচ, অনেকেই বলেন কোন। এটার নাম আছে মাত্র তিনটা, অনেকেই বলে চুট, চারটা নাম পাওয়া গেল। তাহলে আপনারা যে যে ভাষায় বুঝতে পারেন সে ভাষায় আপনারা বুঝে নিয়েন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলা কাঠের গুঁড়া, ময়লা না, কাঠের গুঁড়া লাগছে। আমার ভিতরের কাঠটা নষ্ট, তার জন্য। এই যে দুই পিস করে দিলাম, এটা কাটবো না, এটা এইভাবে করে প্যাকেট হবে। ভিউয়ার্স, এরপরে এই সালামির সাথে যেটা যাবে সেটা হচ্ছে সিনার ডাক্কার, সিনার ডাক্কার, শুধু সিনার ডাক্কার, অর্থাৎ সিনার শুধু মাথাটা একদম ছাঁটা এবং ছাঁটা এবং পরিষ্কার করা এবং বাইর করা। এই সিনার মাথাটা কিভাবে ছাঁটে বের করছি আপনারা বুঝতেই পারছেন যে সিনার গোড়াল সিনাটা শুধু কাটে বের করে নিয়েছি আমি। এই সিনাটা আপনাদের সামনে কাটছি, কাটবো এবং দেখাবো। আপনারা আমার সঙ্গে আসুন, দেখুন কিভাবে কাটা হয়। সিনাটা কিভাবে কাটলে প্রত্যেকটা অংশ খাওয়া যাবে আমি A to Z দেখিয়ে দিচ্ছি। চরবটা বের করলাম। প্রথমে হাড়ের মধ্যে একটু খাটিয়ার গুঁড়াগুলো লাগা আছে, এই খাটিয়ার গুঁড়াটা হাড়ের মধ্যে লাগে যায়, এজন্য এটাকে প্রথমে আপনারা এভাবে করে চাষে নেবেন আগে। আমার কাছে প্রত্যেকটা কন্টেন্ট আমার হচ্ছে একেবারে শিক্ষণীয়। আমার প্রতিটা ভিডিও আপনারা টানবেন না, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না, কোনোভাবে ভিডিওটা টানবেন না, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আমার সঙ্গে থাকেন। এটা ঝিল, এগুলো এভাবে করে বের করতে হয়। হ্যাঁ, তারপরে আসুন কাটে দিচ্ছি।
একেবারে খোরমা সাইজ, খোরমা সাইজ।
30 টাকা তোমার।
খোরমা সাইজ, খোরমা সাইজ, সিনার মেইন মাথাটা। এই পিসটাকে সবসময় এভাবে করে কাটবে, একটু এখানে লাগা থাকবে হাড্ডির সাথে এই কচকচাটা। এটা খাইতে খুব স্বাদ। এই যেভাবে কাটতেছি আপনারা এভাবে করে চেষ্টা করে কাটবেন, ইনশাল্লাহ হবে। এই ঝিলটা যদি থাকে এই সিনার উপরে, তাহলে লবণ, মশলা, তেল এর ভিতরে ঢুকবে না, ফলে গোস্তটার স্বাদ পাওয়া যাবে না। তার জন্য আমি সমস্ত ঝিলটা বের করলাম। ঝিলটা বের করার পরে গোস্তটা এরকম কোয়ালিটিতে চলে আসবে। তারপরে এখানে একটু চরব আছে, এই চরবটা বের করে দিতে হবে। এবার এই দেখুন, এটা হচ্ছে চরব, এটা হচ্ছে চরব, আমি বের করে ফেলে দিচ্ছি। আর এটা চরব না, এটা হচ্ছে সিনার মেন মাথাটা, অর্থাৎ আমাদের ভাষায় বলা হয় ডাক্কার, সিনার ডাক্কার।
খালেদ ভাইকে।
এই দেখুন, হচ্ছে সিনার ডাক্কার, শুধু সিনার ডাক্কার কাটা হচ্ছে। এ হচ্ছে সিনার ডাক্কার, এ হচ্ছে সালামি, গোটাল গোটাল। এই যে ভিডিও আপনাদের সামনে রাখা আছে, আপনারা দেখতে পারলেন কিভাবে কাটা হলো, বুঝতে পারলেন। আপনাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।